হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে চলে আসছি আমার ছোট ছোট সঙ্গীদেরকে নিয়ে। এই যে দেখতেছেন, এদিকে রাইসা আর ফারিয়া বসে আছে আমার সাথে। তো আজকে ব্লগ নিয়ে আসছি আপনাদের মাঝে অনেকদিন পর ওদেরকে নিয়ে। তোমরা কিছু বলবে? হ্যাঁ, তোমরা কেমন আছো বলো?
তোমরা কেমন আছো?
না, আজকে আমি তোমাদের মাঝে চলে আসছি।
আজকে আমি তোমাদের মাঝে চলে আসছি।
তুমি তো মেহেদিও দিছো হাতে। তো আজকে আসছি আপনাদের মাঝে ছোট ছোট বাচ্চাদের নিয়ে। তো এটা তো সবাই চিনেন, আর ওকেও সবাই চিনেন, ওরা সবসময় আমার ব্লগে থাকে। তোমাদের ভালো লাগতেছে আজকে ভিডিওতে এসে? তো মানে বুঝলাম না। ওদের নাকি অনেক ভালো লাগতেছে আজকে ব্লগ এসে। তো আজকে চলে আসছি, তার কারণ হচ্ছে আমার ছোট ছোট সঙ্গীদের নিয়ে। দেশের যে অবস্থা চলতেছে আপনারা তো সবাই জানেন, যারা বিশেষ করে ঢাকা শহরে আছে ওনাদের অবস্থা কিন্তু খুবই খারাপ, ওইদিকে যারা আছে। আর আমরা এদিকে গ্রামের মানুষটা কিন্তু ভাবছিলাম অনেকটা নিরাপদ আছি, কিন্তু কালকে হঠাৎ যে একটা দুর্ঘটনা ঘটে যাবে ওটা আজকে শেয়ার করতেছি। কালকে নাকি আপনাদের ভাইয়াকে রাতে আসার সময় পুলিশ ধরে ফেলছিল বাসায় আসার সময়। ও কালকে দোকান নাকি পরিষ্কার করতেছিল রাতে, তো তখন অনেকটা রাত হয়েছে, ও প্রায় আসার সময় 12টা মতো হয়েছে রাতে। তখন নাকি ওরা, ও আর ওদের দোকানে দুইটা ছেলে ছিল, ওদেরকে নাকি দোকানে আসার সময় রাস্তার মধ্যে, তখন গাড়িও পায় নাই, অনেকটা রাত হয়েছে, তখন নাকি পুলিশটা হঠাৎ ওদেরকে ধরে ফেলছে, আটকে ফেলছে। তখন বলছে তোমাদের মোবাইলগুলো চেক করি। তো ওরা তো এটাকে মোবাইলগুলো যখন নিয়ে ফেলছে, তখন মোবাইলগুলো নাকি অনেকক্ষণ চেক করতেছে, মানে ওখানে ওরা শুধু মোবাইলে দেখতেছে ওখানে কি আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু দিছে নাকি, মানে ওরা কি লিক করে ওটা দেখার জন্য। তা আমরা তো কোনো লিক করি না, আমরা শুধু পেটের লিক করি, শুধু ভাত খাওয়ার জন্য পরিশ্রম করি, আর ওগুলা নিয়ে কোনো মাথা ব্যথা করি না, কোনো মাথা ঘামাই না। কোনো দেশের যে অবস্থা তা তো বলার মতো না।
মিলু।
খাবেন?
মিলে।
ভাত খাওয়ার সময় মোবাইল।
মিলু। মিলে।
বিলু। কি?
গলদা চিংড়ি। মাথাটা ধরে রাখছেন কেন? মাথাটা দিয়ে দেখা যাচ্ছে না তো। এটা মানে বাসায় খাবো তো, ওই জন্য তেমনটা রান্না করি নাই, আপনাদের শেয়ারও করি নাই, আপনাদের কথা ছিল শেয়ার করার। মজা হয়েছে? বলেন। অনেকদিন পর আজকে আপনাদেরকে শেয়ার করতেছি। এখন কয়টা বাজতেছে দেখি? এই মাত্র দোকান থেকে আসছে আপনাদের ভাইয়া। এই যে রাত 11টা 41 মিনিট হয়েছে। তো আসা মাত্র খাবার দিলাম। আজকে বাসায় মুরগির মাংস আছে, কিন্তু ও তেমন মুরগির মাংস খাইতে চায় না, এজন্য ওর জন্য একটা বড় চিংড়ি রান্না করে দিছি, যেটা আমি আপনাদের শেয়ার করছিলাম আজকে। তো অবশ্যই সবাই ভালো থাকবেন। এটার ভিতরে সবগুলা সবচেয়ে মজা পাবেন। এটা মাথাটা, মাথা খান, ওটার ভিতরে রস ফস সবগুলা ঢুকছে। সবাই কিন্তু বেশি বেশি সাপোর্ট করবেন কেউ। তুমি হাতে এটা কি নিছো? কলসি? রাইসা এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছে। ওদের এরকম দুইটা কলসি আছে, ওখানে ওর আম্মু একটা আর্ট করে দিছে ওকে, ওটা সবাইকে দেখার জন্য অনুরোধ করতেছে। দেখেন, সবাইকে দেখাচ্ছি ওটা। এটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। এই যে দেখেন, বাসায় করছে ওর আম্মু ওর রংগুলা দিয়ে, না? ভালো লাগছে তোমার থেকে? ও কিন্তু অনেক খুশি হয়েছে, ওর আম্মু ওকে অনেক কিছু আর্ট করে দিছে, এগুলা দেখাচ্ছে আপনাদের। তো আপনাদের আজকে শেয়ার করলাম এই অবস্থাটা, কারণ দেশের যে অবস্থা আপনারা শুধু জানেন যারা দূরে আছেন আমাদের থেকে, ঢাকা শহরে, চট্টগ্রামে, ওদিকে কুমিল্লা, ওইদিকে আর কি। আমাদের গ্রামে কিন্তু তেমন ছিল না, আর এখন দেখতেছি আমাদের গ্রামেও যে পরিস্থিতিটা এতটা খারাপ হয়ে যাবে, ওদের জন্য আমি কথা বলতে পারতেছি না। তো অবশ্যই সবাই বেশি বেশি সাপোর্ট করবেন আর কমেন্ট করে জানাবেন অবশ্যই। তোমরা কেমন আছো?
ভালো আছি।
তো আমরা এখান থেকে বিদায় নিয়ে নিই, কেমন?
আচ্ছা। আচ্ছা।
সবাইকে ভালো থাকতে বলো।
ভালো থাকে, সুস্থ থাকা।
হ্যাঁ, like comment share করতে বলবে না?
লাইক কমেন্ট শেয়ার করে সে বুঝছেন না।
সে জন্য আমার জন্য করবে না?
বদন্য কালা।
কি বলছো তো আমাকে?
বদন্য।
আমার নাম ব।
বা।
সেজাম্মু না বলবে? বলো বলো, সেজাব্বু আর সেজাম্মুর জন্য
লাইক করবেন।
করবেন। তো সবাই আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।